আসসালামু আলাইকুম প্রিয় দেশে এবং প্রবাসে কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সহিত আজকে আমরা এই ইউটিউব ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন আমি আমার ড্রাগন বাগানে দাঁড়িয়ে রয়েছি। বাগানটা আসলে দেখেন অনেক অনেক প্রশস্ত, প্রায় সাড়ে আট বিঘার একটা বাগান। কিন্তু দুঃখজনক হলেও সত্য, দেখেন সারিদের সব খুঁটি রয়েছে, আমি বাগানটা কিন্তু তুলে ফেলেছি। এ তো বাগানটা কেন তুলেছি দেখেন, আসলে আমি বিগত চার বছর হলো এই টনিক বা জিব্রালিক অ্যাসিডের বিরুদ্ধে আমি প্রতিবাদ করে আসছি। আমি আমি আর ভুক্তভোগী কৃষক বা ভুক্তভোগী ভোক্তা আমি কাদের দোষ দিব? আসলে আমাদের দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা বা সরকারের যে প্রজ্ঞাপন, সরকারের যে নীতি নিয়ম, এগুলি যে আমাদের দেশের কৃষিকে ধ্বংস করছে, পাশাপাশি আমরা কিছু লোভী কৃষক যে এর জন্য দায়ী। আমার এই পাশে কিছু বাগান আমি রেখেওছি এবং আরও দুই বিঘার বাগান আমার ডাল সড়কে রয়েছে, সেটা আমি অত্যন্ত স্বল্প খরচে করেছি। এবং এই বাগানে মূলত আমি এখন কিন্তু দেখতে পাচ্ছি মাটি আমি চাষ দিয়েছি। এখন কিন্তু এখানে আমি বিনা চাষের রসুন যেটা বলে সেটা করব। এটা সেচ দেওয়া হবে, সেচ দিলে কাদা হবে, কাদা হওয়ার পরে এর মধ্যে রসুনটা আমি ছিটিয়ে দেবো এবং এর ভিতরে কিন্তু সাথী ফসল হিসেবে পেঁয়াজ বীজ রোপণ করা হবে, জাস্ট যেগুলো আমার বাসা খাওয়ার জন্য। আর মূল ফসল হবে রসুন। এবং এর মাঝে কিন্তু আমি আবারও প্রক্রিয়া করব, এই খুঁটিগুলো আমি আবার পুঁতবো, কিন্তু সেটাতে আমি ড্রাগন করব না আঙ্গুর করবো না অন্য কিছু করব না মালটা করব, এটা নিয়ে আমি পরে চিন্তা ভাবনা করব। এখন তুলে ফেলার আমার মূল দুইটা উদ্দেশ্য। মূল প্রথম উদ্দেশ্য এই যে টনিক বা জিব্রালিক অ্যাসিডের যে অতিমাত্রা ব্যবহার, যেটা আমি বারবার বলে আসছি এবং যে কারণে কিন্তু আমার বাগানে আমি পরিচর্যাও গত বছর আমি কিছুই করি নাই, মানে আমার একটু রাগটা বেশি তো আমি মূলত রাগেই করি নাই, কারণ অনেকে টনিকের পক্ষে কথা বলছে, কৃষকরা বাঁচবে। এবং গতকালকে আমি একটা পোস্টে দেখলাম এক ভদ্রলোক পোস্ট করেছে যে সরকারের যেভাবে টনিক ছাড়া জিব্রালিক অ্যাসিড ছাড়াও কিছু উপাদান রয়েছে যেটা সরকার অনুমোদন দিয়েছে, কিন্তু সেটা দিলেও তো ফল বড় হয়। আমি সেই ভদ্রলোককে বলবো যে ভাইজান, আমাদের দেশের প্রতিটা জিনিসেরই একটা জিনিস রয়েছে ভালো দিক, একটা রয়েছে সাইড ইফেক্ট। যেমন আমাদের দেশে যে জিনিসটা অনুমোদন দেওয়া হয়েছে, ধরেন আপনি ইমিডাক্লোপিড একটা ওষুধকে আমাদের সরকার অনুমোদন দিয়েছে, কিন্তু প্যাসিফিক কিন্তু ইমিডাক্লোপিড যে কোম্পানি এটাকে অনুমোদন নিয়েছে ফিক্সড একটা দুইটা পোকার উপরেই সে অনুমোদন নিয়েছে বা রোগের উপরে, কিন্তু এটাকে কিন্তু আরও অনেক রোগের উপরে সে কাজ করে, সেটা কিন্তু অনুমোদন দেওয়া হয় নাই। কিন্তু এখানে সরকারকে ফাঁকি দেওয়া হচ্ছে, আমরা কৃষকরা প্রতারিত হচ্ছে বিভিন্নভাবে। এখন আপনার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই ভাই, আমাদের দেশে আগুন দিয়ে আমরা কী করি, রান্নাবাড়া করি। আমি ওই সমস্ত ভদ্রলোককে বলবো যেনারা টনিক ব্যবহার করছেন, জিব্রালিক অ্যাসিড ব্যবহার করছেন, তারা আগুনের মধ্যে ঘুম পারবেন, তারা আগুনের মধ্যে সুন্দর করে ঘুমাবেন, আগুনের মধ্যে হাত দিয়ে বসে থাকবেন, তাহলে আগুনের ব্যবহারটা আপনারা পেয়ে যাবেন।
এখন আপনারা ঠিক আমি যদি মনে করি যে টনিক বা জিব্রালিক অ্যাসিডটা আপনারা দিচ্ছেন, আমি মনে করি আগুনে যেমন আপনি হাত দিতে পারবেন না, ঝাঁপ দিতে পারবেন না, ঠিক একটা জিনিস প্রোডাক্টে সঠিক কাজ না করে আপনারা অবৈধ আননেসেসারি কাজ করে আপনারা লাভবান হওয়ার চেষ্টা করছেন। আসলে আমি বারবার বলে আসছি যে আপনারা ইউটিউবে সার্চ দিবেন জিব্রালিক অ্যাসিডের সাইড ইফেক্টটা কী এবং টনিকের মধ্যে যে বহু অদৃশ্য গোপন যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, যে কেমিক্যালগুলো রয়েছে, এগুলো কিন্তু তথ্য আজ পর্যন্ত আমাদের দেশে অদৃশ্য কাউকে জানানো হয় নাই। ধরে নিলাম সরকার প্যাক্লোবিটাজল, প্যাক্লোবিটাজলের বিরুদ্ধে আমি একসময় প্রতিবাদ করেছিলাম। আজ দেখেন প্যাক্লোবিটাজল এসে দেশে এসে দেখে দেন আমাদের পুরো দেশের বড় বয়স্ক যে আমের বাগান, সব বাগানগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই সব জিনিসের ক্ষতি ক্ষতিকর দিক রয়েছে। এই ক্ষতিকর দিকগুলো নিয়ে কিন্তু আমাদের দেশে সাইড ইফেক্টগুলো কিন্তু বলা হয় না। তবে হ্যাঁ, আমাদের দেশে প্যাক্লোবিটাজল ব্যবহারের যে নিয়ম আছে সেই নিয়ম কিন্তু আমরা মানি না। গাছে স্প্রে করার নিয়ম আমরা দিচ্ছি কি গাছে, গাছের গোড়াতে দিচ্ছি, যেখানে দেওয়ার কথা দুই এম এল ডোজ, সেখানে দেওয়া হচ্ছে বিশ এম এল ডোজ। এই ওভারডোজ দেওয়া হচ্ছে অতি লোভের কারণে। প্রিয় দর্শক, আমি ড্রাগন বাগানটা তোলার দ্বিতীয় কারণটা হলো আমার এই আমার গাছের বাগানটার বয়স হয়ে গেছিল অনেক বেশি। অনেক বেশি বয়স হয়ে গেলে কিন্তু ওই গাছের ফল ধারণ ক্ষমতা কমে যায় বা সে গাছ থেকে রুট থেকে খাবার নিতে পারে না, খাবার নিতে না পারলে ফল ছোট হয়ে যায়। আমি এখন আমার যে মোটামুটি বিঘা সাড়ে সাড়ে চার বিঘার মতো ড্রাগন রয়েছে, এটা মূলত আমার একান্ত শুভাকাঙ্ক্ষী কিছু লোক রয়েছে যিনারা ড্রাগন বাইরে থেকে কেনে একদম বন্ধ করে দিয়েছেন। মোটামুটি আমার উপর তারা আস্থাশীল। আমি চেষ্টা করব তাদের জন্য মূলত বাগানটা রেখেছি এবং আমার সাংসারিক প্রয়োজনে, পারিবারিক, আমার বংশ আত্মীয় স্বজনের বা বন্ধুবান্ধবের প্রয়োজনে মূলত বাগানটা রেখেছি। যদি কমার্শিয়ালি চলবে, সাড়ে চার বিঘা বাগানের ফল তো ব্যাপক ফল হয়। তো তারপর আমি বলবো, আমরা যারা আমাদের দেশের প্রতিটা ফসলই কিন্তু কেমিক্যাল আমরা ফাঙ্গিসাইড দিই, সবই কিন্তু ক্ষতিকর। তো তারপরে তো একটা মাত্রার বিষয় রয়েছে, আর এই বিষয়ে আমাদের সরকার উদাসীন। আমরা কৃষকরা শুধু লাভই খুঁজি, কিন্তু এর নির্ধারিত পরিণতিটা দেখেন, আপনারা এক কেজি টনিক দেওয়া ফলকে আপনারা চার কেজি বানাচ্ছেন, পঞ্চাশ টাকা কেজি করে বেচলেও দুই দুই দুইশো টাকা পাচ্ছেন, একশো টাকা কেজি বেচলেও আপনারা চারশো টাকা পাচ্ছেন। এটা লাভ হচ্ছে বটেই। যারা টনিক ব্যবহার করছি না আমরা, আমরা এক কেজি ফলের দাম কিন্তু হয়তো একশো টাকার ক্ষেত্রে আমরা দুশো টাকা পাচ্ছি, বা আমরা যদি বেশি একদম অর্গানিক যারা আমাদের অথেন্টিক বিশ্বাস তাদের কাছে আমরা কিন্তু দুশো টাকা বা তিনশো টাকা চাইতে আমরা লজ্জা পাচ্ছি, কারণ টনিকের কাছে এটা টিকছে না। আর টনিক ইদানিং আবার কী করছে, টনিক ফলটা এত দীর্ঘমেয়াদী রাখছে, টনিকের ভিতরে ড্রাগনের ভিতরে জীবনে পোকা হয় এরকম রেকর্ড কিন্তু ছিল না। এবছরে ড্রাগনের মধ্যে কিন্তু পোকাও আসছে। তো প্রিয় দর্শক, আসলে অনেকে বলবেন যে আমি কৃষকের বিপক্ষে কথা বলছি, আমি বাস্তবতা, আমি একটু রাগী বা জেদি বলতে পারেন। টনিক ছাড়াও কিন্তু আমরা ড্রাগনে ব্যাপক লাভ করেছি এবং এখন অনেকে লাভ করছে। দুই চারজন কৃষক যারা টনিক ব্যবহার করে না তারা কিন্তু ব্যাপক লাভ করছে। তো জানি না আগামীর ভবিষ্যৎটা কী হবে। টনিক দিয়ে পাপড়িকে আপনারা ব্যান্ড করে ফেলছেন, পাপড়িকে মোটা করছেন, স্কিনকে মোটা করছেন, এবং ড্রাগনটা নিয়ে আমাদের যে ফিউচার যে প্ল্যান ছিল, ড্রাগনের স্কিন মানে চামড়াটাও যে খাওয়া যায় রেসিপি করে, এই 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 ইয়ার থেকে আমাদেরকে বেরিয়ে এনেছেন, নিয়ে আসছেন। এই জন্য ড্রাগন কিন্তু আজ দেখেন ড্রাগন নিয়ে মানুষ লাভ করছেন সবই, কিন্তু আপনার নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে। এবং আপনার ভবিষ্যৎটা আপনি চিন্তা করুন, পরকালকে একটু চিন্তা করুন, আপনারা আসলে কোথায় ড্রাগনকে কোথায় নিয়ে গিয়েছেন।
আর বর্তমানে কিন্তু বহু ন্যাচারাল ফল রয়েছে, সেগুলো করতে কিন্তু আমরা বিপাকে পড়েছি। তারপর আরেকটা আমাদের দেশে কৃষি যে চ্যালেঞ্জিং, কাঠবিড়ালি, কাঠবিড়ালি এবং ইঁদুর, ইঁদুর রয়েছে ব্যাপক। এই কাঠবিড়ালি নিয়ে কেউ প্রতিবাদ করেন না। আমি কৃষকদের মধ্যে কোনো স্বচ্ছতা দেখি না, কৃষকদের কোনো সংগঠন নেই, ব্যবসায়িক বিশেষ করে কৃষি রিলেটেড ব্যবসায়িক এদের কোনো সংগঠন নেই। আর এই পাশাপাশি আমি আপনাদের কাছে আরেকটা দাবি জানাবো সরকারের কাছে, যে শুধু টনিক না, অবৈধ ওষুধ আমাদের দেশে ব্যবহারটা একদম নিষিদ্ধ হওয়া দরকার। পাশাপাশি রাসায়নিক সারের ব্যবহারটা কমানো দরকার, জৈব সারের ব্যবহারটা ব্যাপক হারে বৃদ্ধি করা দরকার। বিশেষ করে যাদেরকে ডিলারশিপ দেওয়া হয়েছে সরকারিভাবে, এই সমস্ত ডিলারদেরকে বাধ্য করতে হবে তারা যেন মাসে এক হাজার টন, দুই হাজার টন, পাঁচ হাজার টন তার তার যোগ্যতা অনুযায়ী বা টেরিটরি অনুযায়ী তাদেরকে জৈব সার বিক্রি বাধ্যতামূলক করতে হবে। এই জৈব সার নিয়েও আমি একটা ইউটিউবে একটা পোস্ট ছাড়বো। প্রিয় দর্শক, আমি কথা সাজিয়ে গুজিয়ে বলতে পারলাম না। তো যিনারা এই টনিকের পক্ষে সাফাই গান, তিনাদেরকে আবারও বলবো, টনিক ছাড়াও কিন্তু ফলকে বড় করা যায়, ন্যাচারালি করা যায়, ন্যাচারাল ফলের কালারও সুন্দর হয়, টেস্টও ভালো হয়, ভিতরে পোকা হবে, চামড়া মোটা হবে। একদিন যদি টনিক বা বা এই ড্রাগন নিয়ে যদি মানুষ বিপাকে পড়ে যায়, আর বাধ্য হয়ে মানুষ ফল খাচ্ছে না, ফল কিনছে কিন্তু ক্রয় করছে। গতকালকে আমি একটা অফিসে গিয়েছি, আমাকে ড্রাগন ফল খাইয়েছে, কিন্তু সেটা কিন্তু টনিক দেওয়া ফল, তিনি কিন্তু খান না, মানে মেহমানদারি করেন। তো কোথাও কোথাও গেলে বাধ্য হয়ে খেতে হচ্ছে। আসলে এটা খাওয়া কিন্তু অত্যন্ত দুশ্চিন্তাকরই বিষয়। তো বেগুনও আমরা ওষুধ দিই, অতিমাত্রা ওষুধ দিই। তো আমার বাগানটা আবার আবার একটু দেখানো যদি যেত, বিশাল পরিধির বাগান কিন্তু আমি কেটে ফেলেছি। কারণ মূল কারণ আমি এই টনিক টনিক নৈরাজ্যের সাথে আমি প্রতিবাদ করে হয়তো টিকতে পারি নাই, এই একটা বড় ক্ষোভ। আর আমার বাগানের বয়সটাও হয়েছে। আর কেউ যদি চারা চান আমার বাগানে এসে, যার যত চারা লাগে দাম লাগবে না, কাটা আছে, আবার বাগান আছে, কেটেও নিয়ে যেতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা প্রিয় দর্শক, আর সকলে ভালো থাকবেন। আর বিশেষ করে কৃষকরা কখনো ভালো হবে না, কৃষকরা কিন্তু সবচেয়ে বেশি লোভী, সুদখোর লোকের চাইতে কৃষকরা লোভী, এটা আমি নিশ্চিত হয়েছি। আমিও কৃষক, আমি কৃষকদের পক্ষে কথা বলতে এখানে পারলাম না। কৃষকরা যে সুদখোরের চাইতে লোভী, এই ড্রাগন চাষিদের দিয়ে আমি এটা প্রমাণ পেয়েছি। তো সকলে ভালো থাকবেন। ইন্ডিয়াতে টাকা পাচার করছেন, টনিক কিনে আনছেন, জিরবালিক অ্যাসিড তিরিশ লিটারে একটা ট্যাবলেট দেওয়ার কথা, সেখানে আপনারা কি বলে আপনার জাস্ট এক গ্লাস পানির মধ্যে পাঁচটা ট্যাবলেট দিয়ে কত ডোজকে এক হাজার গুণ বৃদ্ধি করে সেই ফলকে দিচ্ছেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন আপনার লাভের আশা আজকে কৃষিকে কোথায় নিয়ে চলেছেন আপনারা। আজ এই টনিক দিয়ে যতই লাভবান হন আপনি, তা আপনি কিন্তু প্রতারণার শিকার। আচ্ছা, আপনার বাগানের ভিডিও কিন্তু আপনি প্রচার করছেন না, এই সাহস সৎ সাহসটুকু আপনি হারিয়ে ফেলেছেন। তাহলে আপনি কৃষক কীভাবে এই মানে এত কী বলবো, কী বলে মানে কী বলবো আর কি, মানে নীতিবর্জিত। মানে কৃষক হলো দেশের সবচেয়ে মূল চালিকা শক্তি। এই কৃষি একটা সম্ভাবনা ফল ড্রাগন চাষ, এই ড্রাগন চাষকে আমরা বিশাল বিপাকে ফেলেছি। তো যারা টনিক ছাড়া এখনও ড্রাগন বাগান করি করছেন, আমি দেখেছি, আজকে অনেকগুলো পোস্ট পেয়েছি আমি, যারা টনিক ছাড়া ফল হারভেস্ট করছেন। তো সকলের জন্য শুভকামনা প্রিয় দর্শক, আসুন আমরা টনিকের বিপক্ষে কাজ করি, জিব্রাইলিক অ্যাসিডের বিপক্ষে কাজ করি। হ্যাঁ, আমরা দিব, অবশ্যই দিব, প্রতিটা ফলে দেওয়া হয়। আর অনেকে বলে যে বিদেশে টনিক ফল বিক্রি হয়, যে হারামজাদা কুত্তার বাচ্চারা এই কথা বলে তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি, কোন দেশে হয় সেই জানারগুলো তারা সেই দেশের ছবি পোস্ট করবেন। আজ পর্যন্ত আমি এর আগেও চ্যালেঞ্জ করেছিলাম, কেউ পারে নাই। কাজে এই তো মিথ্যাচার করে নিজেকে জাহির করে নিজের প্রভাব খাটিয়ে বা নিজেকে ইয়া করা, তো আমাদের দেশে সরকার নেই। বর্তমান যে সরকার রয়েছে বা বিশেষ করে বিভিন্ন যারা প্রশাসনিক ক্ষমতা রয়েছে তাদেরকে বিনীত অনুরোধ, আপনারা এগুলোকে নেন। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে, টনিকটা কি রেজাল্ট দিতে পারে নাই। কৃষকদেরকে ধরুন, অন্যায় যেই করুক, সে কৃষি কৃষক হোক যেই হোক, কাউকে ছাড়া যাবে না, এটাই আমার জোর আবেদন। প্রিয় দর্শক, সকালে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখন অন্য মানে কি বলবো, এই কৃষিতে যে নৈরাজ্য, চারার যে নৈরাজ্য, সিন্ডিকেট প্রতিটা ক্ষেত্রে, শুধু নার্সারি কাছে চারা কিনে কিনে প্রতারণা, মানে কৃষকদের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই বাংলাদেশের। অবশ্য বাংলাদেশের প্রতিটা এই আঠারো কোটি লোকের মধ্যে তেরো কোটি লোকই কিন্তু কৃষিপ্রেমিক। এই সবাই কিন্তু একটা করে গাছ হলো রোপণ করতে চায়, সবাই প্রতারণার শিকার। আমার কাছে লক্ষ লক্ষ অভিযোগ আসে। তাহলে আমরা কেন এত লোভী? আমরা কৃষকরা যদি কৃষকরা শ্রেষ্ঠ পেশা হিসেবে দাবি করি, কৃষকরা যদি শ্রেষ্ঠ সম্মান দাবি করি, তাহলে কীভাবে দাবি করবো আমরা? আমরাই প্রতারণা করি, আমরা কীভাবে নিজেকে শ্রেষ্ঠত্ব দাবি করি? তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আশা করি সকলে ভালো হলে, সৎ হলে কৃষি পেশা শ্রেষ্ঠ পেশা ঘোষণা শুধু সময়ের দাবি। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।